নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছে শতাব্দী। চোখ রাখবো এই মুহূর্তে সব থেকে বড় খবরে। এবং এক্ষেত্রে প্রথমত বলতে হয় যে যাত্রী নিরাপত্তা আবারও প্রশ্নচিহ্নের মুখে। আসুন তাহলে প্রথমে ছবিটা দেখায় আপনাদের। যে ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানে কার্যত বলা চলে যে শিয়ালদহ দক্ষিণ শাখা এবার থমকে গিয়েছে যাত্রী পরিষেবা। রীতিমতো যাত্রীরা আবারও আতঙ্কিত, আবারও তাদের মধ্যে রেল পরিষেবা নিয়ে কিন্তু তারা এক প্রকার সকাল থেকে কিন্তু চিন্তায় রয়েছেন। গতকালও আমরা দেখেছিলাম যে শিলচর থেকে আগরতলাগামী ট্রেনে অগ্নিকাণ্ড বা ধোঁয়া বের হতে দেখা গিয়েছিল। তারই মধ্যে আবারও রবিবার সাত সকালে শিয়ালদহ দক্ষিণ শাখায় এক প্রকার থমকে গিয়েছে যাত্রী পরিষেবা। এবং যতটুকু জানা যাচ্ছে যে যান্ত্রিক ত্রুটির কারণে নাকি ট্রেনের চাকা থেকে আগুনের ফুলকি বেরোতে থাকে। ফের লোকাল ট্রেনে আগুন, শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার লোকালে অগ্নিকাণ্ড। যান্ত্রিক যান্ত্রিক ত্রুটির ফলে আগুনের সূত্রপাত, অসমর্থিত সূত্রের খবর। আগুনের ফুলকি দেখে ট্রেন থেকে ঝাঁক যাত্রীদের, ছড়ায় আতঙ্ক। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আমরা যে ছবি দেখতে পাচ্ছি এক প্রকার শিয়ালদহ দুঃখিত শিয়ালদহ দক্ষিণ শাখার যে ডায়মন্ড হারবারের লোকাল ট্রেন, সেখানে নাকি আরো একবার অগ্নিকাণ্ড। কি হয়েছে যদি একটু বিস্তারিত বিষয়টা তুলে ধরো।
একদমই। দেখো, ট্রেন দুর্ঘটনা কিন্তু থামার নাম নেই। কখনো ইঞ্জিনে আগুন লেগে যাওয়ার ঘটনা, আবার কোথাও দেখা যাচ্ছে দশ থেকে বারোটি কামরা উল্টে যাচ্ছে। আর এই ধরনের ঘটনা কিন্তু প্রতিনিয়ত ঘটছে। আবারও আজ দেখা গেছে যে ডায়মন্ড হারবারগামী লোকাল ট্রেনে আগুনের ফুলকি। সুভাষগ্রাম স্টেশনে দাঁড়িয়েছিল ট্রেনটি। আপাতত শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল রীতিমতো বন্ধ করে দেওয়া হয়েছে। জানা গেছে যান্ত্রিক ত্রুটির কারণেই ট্রেনের চাকা থেকে আগুনের ফুলকি বেরোতে দেখা যায়। সমস্যা সমাধানের চেষ্টা চলছে ইতিমধ্যেই। ট্রেন বন্ধ থাকায় দুর্ভোগের মুখে কিন্তু পড়তে হচ্ছে এবার যাত্রীদের। স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি যে রবিবার শিয়ালদা থেকে ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল সেই লোকাল ট্রেনটি। বেলা বারোটা বেজে বারো মিনিট নাগাদ সুভাষগ্রামে পৌঁছানোর পর যাত্রীরা ট্রেনের চাকার উপর আগুনের সেই ফুলকি দেখতে পায়। সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্ম থেকে চিৎকার করে ওঠেন অনেকেই, দাঁড়িয়ে যায় তৎক্ষণাৎ ট্রেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় রেল আধিকারিকরা। কি কারণে সেই চাকার উপরে এই আগুনের ফুলকি বেরোচ্ছিল তা কিন্তু এখন খতিয়ে রাখা হচ্ছে। দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা চলছে, তবে আপাতত ট্রেন ওই স্টেশনেই এখন দাঁড়িয়ে রয়েছে। ফলে শিয়ালদা থেকে দক্ষিণ শাখার যে ট্রেন চলাচল তা কিন্তু এখনো পর্যন্ত ব্যাহত হয়েছে। বারুইপুর, কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মীকান্তপুরের দিকে ট্রেন যেতে পারছে না এই মুহূর্তে যান্ত্রিক ত্রুটির জন্য। অবশ্য উল্টো দিকের লাইনে পরিষেবা কিন্তু স্বাভাবিক রয়েছে।
আজ যেহেতু ছুটির দিন অর্থাৎ রবিবার, তাই রবিবারের ট্রেনে যাত্রীদের চাপ তুলনামূলক অনেকটাই কম থাকে। তবু সময়ের সঙ্গে সঙ্গে স্টেশনের ভিড় বাড়তে শুরু করেছিল আর লাইনের একটির পর একটি ট্রেন দাঁড়িয়েছিল। সপ্তাহের অন্য কোনো দিন এই সমস্যা হলে যাত্রীদের দুর্ভোগ কিন্তু আরো অনেকটাই বেশি হতো। কিন্তু আজ যেহেতু ছুটির দিন, অনেকেই ঘুরতে বেরিয়েছেন বা অনেকেই নিজের পরিবারের পরিবারের জন্য সময় কাটানোর জন্য কর্মস্থল শেষ করে এবার যে যার বাড়িতে ফিরছিল, ঠিক সে সময় এই ঘটনা। তাই অনেকেই মনে করছেন যে রবিবার না হয়ে তা যদি সোম মঙ্গলবার হতো তবে কিন্তু আজকের এই ঘটনা যথেষ্ট ভয়াবহ হতো। এখনো পর্যন্ত যান্ত্রিক গোলযোগ বলে আমরা প্রাথমিকভাবে জানতে পারছি, কিন্তু আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে যে কি কারণে এই আগুনের ফুলকি। দেখো, গতকাল রাতের কথা যদি বলি, গতকালও দেখা গেছে সাবরুমগামী আগরতলা ট্রেনের মধ্যেও যে ধোঁয়া বেরোতে থাকে এবং সেখানে জানা যায় যে শর্ট সার্কিটের দরুন এই এই ধোঁয়া এবং বীভৎস আকার ধারণ করতে পারত। অর্থাৎ একের পর এক যে ট্রেন দুর্ঘটনা, সেই ট্রেন দুর্ঘটনা কিন্তু রীতিমতো যাত্রীদের নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন তুলছে। কেননা আমরা দেখেছি যে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সভাপতি থেকে শুরু করে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা বারবার তারা সুর চড়িয়েছিল যে এই ধরনের ট্রেন দুর্ঘটনা কেন করছে, তা নিয়ে যেন রেল আধিকারিকরা এই বিষয়টি খতিয়ে দেখে। কিন্তু এখনো পর্যন্ত খতিয়ে দেখা বা তদন্তের রিপোর্ট রীতিমতো সন্দেহে থাকে বা ধোঁয়াশার মধ্যে থাকে এবং একের পর এক দুর্ঘটনাও কিন্তু বারবার উঠে আসছে।
অঙ্কিতা, আজকের এই ঘটনায় কোথাও কি ক্ষয়ক্ষতি হয়েছে বা যাত্রীদের কি কোনো কিছু হয়েছে?
তা দেখো, এখনো পর্যন্ত কিন্তু ডায়মন্ড হারবার লোকালের যে আগুনের ফুলকি দেখা গিয়েছে তাদের ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। ফুলকি দেখা মাত্রই স্টেশনে থাকা যাত্রীরা তারা চিৎকার চেঁচামেচি করলে সেই খবর যখন রেল কর্তাদের কানে গিয়ে পৌঁছায় তখন সঙ্গে সঙ্গেই সিগন্যাল দেওয়া হয় এবং রেল সেখানেই থেমে যায়। তাই ক্ষয়ক্ষতির এখনো পর্যন্ত কোনো খবর নেই, আমরা অসমর্থিত সূত্রে জানতে পারছি। তবে আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে।
অঙ্কিতা, আরো একটি বিষয় জানতে চাইবো, এই যে আমরা
অন্যদিকে এই যাত্রীদের নিরাপত্তা নিয়ে
একটি বিষয় জানতে চাইবো, এই যে আমরা ছবি দেখতে পাচ্ছি কার্যত যে শিয়ালদহগামী যে ট্রেন রয়েছে তার নিচেই যেমনটা আগুন লাগছে, যেটা ছবি মারফত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে আদৌ কি যান্ত্রিক গোলযোগ নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? কেননা রীতিমতো তো সেই ছবি শুধু আজকেই নয় বা প্রথমবারই নয়, একাধিকবার সেই ছবি উঠে আসছে। কোথায় রয়েছে ত্রুটি? রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে কি কিছু জানা যাচ্ছে?
দেখো, একটি ট্রেন যখন এক জায়গা থেকে অন্য জায়গায় রওনা দেয় তবে তার আগে কিন্তু বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয়। অর্থাৎ ট্রেনটি তার যাত্রা শুরু করার আগে তার যান্ত্রিক দিক থেকে সব দিকে ঠিক আছে কিনা বা সে যাত্রী নিয়ে এই ট্রেনটি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সক্ষম কিনা সে বিষয় নিয়ে কিন্তু আগে পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন বা পরীক্ষা নিরীক্ষা করানো হয়। কিন্তু এখন দেখা যায় যে রেল কর্তাদের চরম গাফিলতি থাকে। একেবারে মাসের প্রথম দিন মাসোয়ারা করলেও তারা কিন্তু তাদের ঠিক কাজটা সঠিকভাবে পালন করছে না বলে রীতিমতো অভিযোগ। এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রেন যখন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয় তবে তার আগে কেন বা পরীক্ষা নিরীক্ষা করা হয় না?
এই যে যান্ত্রিক গোলযোগ বা এই যে সিগন্যালিং এর সমস্যা, এই যে আগুনের ফুলকি, এ সমস্ত যদি যান্ত্রিক গোলযোগ হয়ে থাকে, তবে যান্ত্রিক গোলযোগটা কেন আগে দেখা হচ্ছে না? সেটা তো আর ভালো জিনিস হুট করে নষ্ট হয়ে গেল না, তার পেছনে কোনো কারণ থাকতে পারে। তবে রেল কর্তারা কি করছিল? যাদেরকে এই মেনটেন্যান্সের দায়িত্ব দেওয়া হয়েছে, যাদেরকে এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে, যাদেরকে এই সমস্ত বিষয়ের জন্য মাসে একটা মোটা অঙ্কের টাকা দেওয়া হয়, আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের থেকে সে টাকা যায় কর্তাদের হাতে, তারা কেন তাদের সঠিক দায়িত্বটা পালন করছে না? আখেরে কিন্তু দুর্ভোগ বা আখেরে কিন্তু সমস্যায় সমস্যার মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে, যাত্রীদের। যাত্রীরা এখন না উপায় পেয়ে ট্রেনেই চড়তে হয়, কেননা খুব অল্প টাকা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়। তাই সেক্ষেত্রে বেশিরভাগ মানুষ ট্রেনের যাতায়াত করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এই যে একের পর এক দুর্ঘটনা, তা কিন্তু আবারও বড় প্রশ্ন জন্মাচ্ছে। এখন দেখার বিষয় যে রেল কর্তারা এবার ডায়মন্ড হারবারের এই ঘটনাকে কেন্দ্র করে তাদের কি বলছে?
আর অঙ্কিতা, একটি বিষয় জানতে চাইবো, এই যে ঘটনাগুলি বা এই যে বিষয়গুলি সবটাই তো রেল ইঞ্জিনিয়ারদের হাতে থাকে, তো সেক্ষেত্রে তারা কি বিষয়টি দেখছেন না, বা আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে যাত্রীরা কি সেইভাবে ক্ষোভ দেখিয়েছেন? কেননা একের পর এক এই ছবি।
একদম দেখো, বালাসোরের ঘটনা, যে ঘটনার পর থেকে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো রেল দুর্ঘটনা আরো বৃদ্ধি পাচ্ছে। আর সেই জায়গায় সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে যে বালাসোরে এত বড় দুর্ঘটনা, কত কত মানুষ সেখানে মারা গিয়েছিল, তারপরও কেন শিক্ষা নেয়নি রেল কর্তারা? তারপর তো তাদের শিক্ষা নেওয়া উচিত ছিল। এরপর আমরা দেখতে পাচ্ছি একের পর এক দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে মালগাড়ি পেছন থেকে এসে ধাক্কা মারে, বারোটি বগি সেখানে উল্টে দেয়, একেবারে শূন্যে ঝুলতে থাকে বগি। এই যে ঘটনা একের পর এক আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, উত্তর পূর্বে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি। কিছুদিন আগে আমরা উত্তরপ্রদেশও দেখতে পেয়েছি একই ঘটনা। এই যে একের পর এক ঘটনা ঘটছে, তার থেকে কেন শিক্ষা নিচ্ছে না রেল কর্তারা? তাদের যে চরম গাফিলতি রয়েছে সে তা যেন বারবার উঠে আসছে। এখন আগামীতেও যে এই ধরনের দুর্ঘটনা হবে না তা কিন্তু বলা সম্ভব না, কেননা এত বড় দুর্ঘটনা হবার পর যেহেতু রেল কর্তারা শিক্ষা নিচ্ছে না, তারপর আগামীতেও যে এ ধরনের দুর্ঘটনা ঘটবে না তা নিয়ে কিন্তু রীতিমতো আশঙ্কায় রয়েছে যাত্রীরা। তাই শুধুমাত্র যে ট্রেন দুর্ঘটনা হলে বা ট্রেন দুর্ঘটনার পর ক্ষয়ক্ষতির পরিমাণ জানা, তারপর কি হয়েছিল সেই তদন্তের জন্য কমিটি গঠন করা, কমিটি গঠন করার পর কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদেরকে গ্রেফতার করা, সেটা কিন্তু শেষ নয়। যাদের ক্ষতি হয়েছে, যে মায়েদের কোল খালি হয়েছে, তা কিন্তু ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই দুর্ঘটনা ঘটার পর যা তদন্ত শুরু হয় বা আধিকারিকদের যে দৌড়ঝাঁপ শুরু হয়, সেটা কেন আগে শুরু হয় না, কেন বা মেনটেন্যান্সের দিকে নজর দেওয়া হয় না, এই বিষয়গুলি প্রথমে দেখতে হবে। এমনটাই কিন্তু বলছে সর্বভারতীয় প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সভাপতি থেকে শুরু করে অন্যান্য সদস্যরা। সবাই।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ।
বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে গতকাল শিলচর থেকে আগরতলাগামী ট্রেনে কিন্তু একই ছবি দেখা গিয়েছিল, তারই চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আবারও সেই চিত্র। এক প্রকার এবারও কিন্তু বলা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণেই নাকি এই ঘটনা ঘটেছে বা এই আগুনের ফুলকি। তাহলে আগে ভাগে কি করছিল রেল কর্তৃপক্ষ, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে রীতিমতো। একের পর এক ছবি সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে উঠে আসছে আবারও একই ছবি। কবে সতর্ক হবেন ভারতীয় রেল কর্তৃপক্ষ? যাত্রীদের কি আদতে নিরাপত্তা থাকবে? সেক্ষেত্রে প্রশ্ন তো রয়েছে, কিন্তু অবশ্যই সময় বলবে কি হতে চলেছে। আপাতত আমাদের নজর থাকবে সেই দিকেই। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।